গরম পানি ফেলে দিবি, ডাক দিয়া বলবি, আম্মা, ও আম্মা, তোমারে কত ধমক দিছি, কথায় কথায় বিরক্ত করছি গো আম্মা, তুমি আমারে মাফ করে দাও, নাইলে তো আমি জাহান্নাম গো আম্মা। এইভাবে মাফ চেয়ে নিজের জান্নাত ঠিক করে ওমা জান্নাতুকা ওমা নারুকা, এইজন তোমার জান্নাত, এই দুইজন তোমার জাহান্নাম। আব্বা আম্মা যদি খুশি হয় জান্নাত পায়ের নিচের গোলাম হয়ে যায়, আব্বা আম্মা যদি বেজার হয়ে যায় জান্নাতের মুখ দেখবা না, ঠিক কিনা? মোস্তাক ফয়েজী কোনদিন তোমাদের কাছে আসে নাই,
দাঁড়ায় থাকলে খারাপ দেখা যায়।
আর কোনদিন আসবো কিনা জানি না।
জায়গা আছে তো সবাই।
আমি মোস্তাক ফয়েজী যদি কোনদিন না আসি, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম, হেলায় হেলায় কথাগুলা নিও না, মনে রাখবা কথাগুলা মাইনা মাইনা চলবা, একদিন তো মরে যাবা। মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, দৌড়ে দৌড়ে মানুষ আসবে, কাফন পরাইয়া দাফন করে দেবে মাটির কবরে। কথাগুলা মাইনা মাইনা চইল, তো সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? চাই নাকি চাই না? একটা মানুষ উঠে যাবা না, সবাই মিলে আমরা তওবা করব, আমার জীবনের গুনাহ মাফ করাইয়া মাসুম নিষ্পাপ হয়ে বাড়িতে যাব ইনশাআল্লাহ। যারা যেখানে দাঁড়িয়ে আছেন বসে পড়ুন, যে যেখানে আছে সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। এখন আমরা তওবা করব, দরকার আছে নাকি নাই? আমার কলিজার টুকরা যুবকেরা কি কারবার ঘটাই দিছে তুমি বুঝবে না রে ভাই। এই খালপার জিলপার আর খালপার নাই। এই মুহূর্তে এই জায়গাটা আল্লাহ জান্নাতের টুকরা ঘোষণা করেছেন। জান্নাতের ভিতরে সবাই বসে আছো। আমি বলি, আমি বলি, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা যেন কায়েম দায়েম থাকে, আমরা সবাই মিলে চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো কাজ তো আমার দেশে করেই না, যারা ভালো কাজ করে তাদেরকে আরো টিটকারি মস্কারা মারে, ঠিক কিনা কর? সাবধান, তুমি পারলে করবা, নাইলে বিরোধিতা করার তোমার অধিকার নাই। পোলাপানে মাহফিল করে, একটা একটা সাইজ হলো বইয়া বইয়া আলাপ করে, আহা কত টাকা তুলে, কয় টাকা খরচ করে বাহিনী কো খাচ্ছে, সাইজ হলো বইয়া বইয়া মজা মারতে আছে। হ্যাঁ, টেহার তো কোনো হিসাব নাই রে, আপনি দিছেন নি?
এবারেই দিছে না, এবারে বইয়ে বইয়ে হিসাব মিলাইতে আছে কতটা হলো। তো তুমি তো একটাও দিছো না, তুমি তো হগিন্নি বেটিরে ভিক্ষা দাও না, ঠিক কিনা কও? তুমি তো কথা কওয়ানোর সময় সত্য কথা পোলাপানে টেহা তুলে খাইয়া লাই। তো তুমি একটা কাম করো না, তুমি একটা এরকম মাহফিল দিয়া তুমিও কয়টা টেহা তুললে কিছু খরচ করো, কিছু খাও না। এই সময় তো তোমার খুঁজা পাওয়া যায় না, ঠিক কিনা কও? পোলাপানে টেহা তুললে খাইয়া লাই, পোলাপানে মাহফিল কইরা লাই। তো পোলাপানে গান দিলে ভালো আছে নাকি? গান দিলে খুব ভালো ছিল না? মাহফিল দেয় ভালো লাগে না? এই পোলাপানে গান যার আসর বসাইলে খুব ভালো ছিল। পোলাপানে কোরআনের মাহফিল করে, আলেম ওলামারা আনে, এলাকার মানুষের জন্য দোয়া হয়, তুমি বসে বসে টিটকারি মারো। তোমার কত বড় কলিজা হইছে, তোমার কত বড় কলিজা তোমার! তুমি মরবা না একদিন? তুমি কবরে যাবা না? সেই দিন টের পাইবে এই কথার রেজাল্ট কি, ঠিক কিনা? খুব সাবধান, পারলে সহযোগিতা করবেন, না পারলে চুপ থাকবেন, কথা বলার অধিকার নেই। পারলে সহযোগিতা করেন, ফলাফলের লগে নামেন, এটার বেলা খবর নাই। বই বই টিটকারি মারে, মস্কারা করে, কি রে কত উঠছে, কিনা রাস্তা টাকা দিয়া এই টিটকারি মারতে আছে, মস্কারা করতে আছে। ফলাফলে আস্তে আস্তে উৎসাহ হারাই ফেলবে, একদিন আর মাহফিলটা হবে না। সেই দিন পুরো মাহফিলটা না হওয়ার কত গোনা সব আপনি কাঁধে নিয়ে দাঁড়াইতে হবে কেমন, ঠিক কিনা কন? পারলে সহযোগিতা করবেন, না পারলে চুপ থাকবেন। বন্ধু বান্ধব থেকে আইনা দেবে, ভাই একটা না একটা কিছু লইয়া যাওয়া লাগে, এমনি এমনি যাওয়া যায়। মুস্তাক ফয়েজী, আমারও লক্ষ লক্ষ মুরিদ আছে। আমি ইচ্ছে করলে যারা আমার দাওয়াত দিতে গেছে জিগাইও, জিগাইও তাদেরকে, নারায়ণগঞ্জ ফতুল্লা পর্যন্ত আসা লাগে না আমার, ঘরে শুয়ে থাকলে আমার লক্ষ লক্ষ টাকা আমি কামাই করতে পারি, কিন্তু এই কামাইকে আমি ঘৃণা করি। হগিন্নি বেটে না টেহা দিব, রিক্সাওয়ালা না টাকা দেবে, আর সেই টাকা খাবো, এই মুস্তাক ফয়েজী যেন সেদিন মরণ হয়। সবাই কনা আমি কি করবো টাকা দিয়া, কি করবো টাকা দিয়া? পারলে দেব। আমি হাত পাইতা পাইতা রিক্সাওয়ালা মুড়ি চলতে পারে না বউ বাচ্চা লইয়া, আমি হাত পাইতা রাখবো, সে আইনা টাকা দেবে। ভগিনী বেডি আইনা টাকা দেবে। অসহায় মানুষ, গার্মেন্টসে চাকরি করে, কয় টাকা বেতন পায়, আমার মুড়িদের আমার টাকা দেবে আর আমি চলবো। তাহলে লেখাপড়া কেন করলাম? কেন আমার আল্লাহ হাত দিল, পা দিল, নাক দিল, মুখ দিল, চোখ দিল? আমার যথেষ্ট মেহনত করে কামাই করে খাওয়ার মতো সামর্থ্য আছে। আমি রিক্সাওয়ালার কামাই, ভিক্ষা করা মহিলার কামাই খাওয়া লাগে না ইনশাআল্লাহ। আমিন কর না কেন? আমিন কর না কেন? ওনার কাছে মনে হয় আমি হগিন্নি বেটি টিয়া গেলে ভালো লাগলো। আমি মুস্তাক ফয়েজী, করোনার সময় করোনা মহামারী যখন দেখা দিল, ভয়ে মানুষগুলো যখন ঘরের ভিতরে বন্দী হলো।